এখানে আগে মানে আমি যখন বিয়ে করে এলাম তখন এখানে শিক্ষার দিক থেকে অনেকটা কাঁচা ছিল। তারপরে এখানে ঝুপড়ি করে বাচ্চাদেরকে পড়াতে শুরু করলাম।
আগে অবস্থা বহুত খারাপ ছিল, এবার ওই বহুটা পড়াচ্ছে তো তার লাগে এখন ছেলেগুলানকে ভালোই শিক্ষা দীক্ষা দিতে পেরেছে।
পুরুলিয়ার অযোধ্যা পাহাড় আকর্ষণীয় পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে উঠলেও এই অযোধ্যা পাহাড়ের বুকে ছোট ছোট এমন অনেক গ্রাম আছে যেখানে আজও উন্নয়নের ছিটে ফোঁটাও পৌঁছয়নি। তেমনই একটি পিছিয়ে পড়া গ্রাম জিলিংসেরেন। আদিবাসী শিশুদের জন্য অবৈতনিক স্কুল তৈরি করে হইচই ফেলে দিয়েছেন ওই গ্রামের গৃহবধূ মালতী মুর্মু।
এখানে আগে মানে আমি যখন বিয়ে করে এলাম তখন এখানে শিক্ষার দিক থেকে অনেকটা কাঁচা ছিল। তারপরে আমরা আমার স্বামীকে বললাম যে আমরা একটু শিক্ষা দান করি বাচ্চাদেরকে। তখন আমরা দু হাজার কুড়ি থেকে শুরু করেছি বিনা পয়সায়। তারপরে এখানে ঝুপড়ি করে বাচ্চাদেরকে পড়াতে শুরু করলাম।
জিলিংসেরেন গ্রামের অদূরে একটি প্রাথমিক বিদ্যালয় ছিল। জঙ্গলের পথ দিয়ে হেঁটে সেই স্কুলে পড়তে যেত ছাত্রছাত্রীরা। দু হাজার কুড়ি সালের কোভিডের কারণে স্কুল বন্ধ হয়ে যায়। তখন স্কুল বন্ধ হতেই শিশু কিশোরদের পড়াশোনাও বন্ধ হয়ে যায়। সেই পরিস্থিতিতেই এগিয়ে আসেন মালতী। তবে শুরুর দিকে সেভাবে গ্রামবাসীদের সহযোগিতা পাননি তিনি। পরে অবশ্য স্থানীয়রা তাঁর পাশে এসে দাঁড়ান।
শুরু করে তারপরে আস্তে আস্তে গ্রামবাসীদেরকে বলে মানে দেওয়াল তৈরি করলাম ওদের ওদের সহযোগিতায়। তারপরে এখন এই তো পড়াচ্ছি।
প্রথমে শুধু আদিবাসী সাঁওতালি ভাষায় পড়াতেন মালতী। এখন বাংলা ও ইংরেজি ভাষাতেও পড়ানো হয়। স্কুল ছুটরাও স্কুলে ফিরে গিয়েছে। মালতীর পাঠকেন্দ্রে তারা আসে অতিরিক্ত কোচিং নিতে। সিলেবাসের বাইরেও মালতী ছাত্রছাত্রীদের আরও নানা বিষয়ে শিক্ষা দেন। তাদের কুসংস্কার দূর করে বিজ্ঞান চেতনায় নিয়ে আসছেন, যেন অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসছেন শিশু কিশোরদের। তাঁর এই উদ্যোগে মালতী পাশে পেয়েছেন স্বামী বাঙ্কা মুর্মুকেও।
এটার জীবন কাহিনী অনেক কিছুই আছে। আমি দু হাজার কুড়িতে যখন স্ত্রীকে বিয়ে করে নিয়ে আসি এই গ্রামে, তখন এই গ্রামের শিক্ষার হাল অনেক দুর্বল, মানে অনেক কাঁচা ছিল। আমাদের চতুর্দিকে এদিকে ধরুন ঝালদা আমাদের আঠারো কিলোমিটার, এদিকে বাঘমুন্ডি আমাদের পঁচিশ কিলোমিটার, এরকম। তার জন্য হাই স্কুল অনেক দূরে এবং প্রাইমারি আছে, এখানে মাস্টার মশাইরা তারা পালিভাবে আসে। সেই ক্ষেত্রে আমাদের পড়াশোনা অনেক দুর্বল হয়। সেক্ষেত্রে তো বাচ্চারা পড়তে পারবে না। তাই আমার এবং গ্রামবাসীরা যারা আমরা এই দেওয়ালটা তুলেছি এবং তাকে সহযোগিতা করছি যতটা করতে পারি। এবং অনেক এনজিও এসেছিলো, তারা এখন হাত গুটিয়ে চলে গেছে, সেরকম মানে সহযোগিতা করেনি।
জিলিংসেরেন গ্রামে শিক্ষার আলো এনেছেন মালতী। প্রথম প্রথম গ্রামবাসীরা সচেতন না হলেও এখন তারা খুব খুশি। তাদের বাড়ির ছেলেমেয়েরা পড়াশোনা করছে।
আগে অবস্থা বহুত খারাপ ছিল, এবার ওই বহুটা পড়াচ্ছে তো তার লাগে এখন ছেলেগুলানকে ভালোই শিক্ষা দীক্ষা দিতে পেরেছে, ভালোই পাচ্ছে। মানে ওজনটা বলছে আমরা সহজে দিচ্ছি উহাকে, তার লাগে তো ভালোই স্কুলটা করছে।
আপনার ছেলেমেয়েরা স্কুল যায় ওইখানে?
হ্যাঁ যাই, আমরা পাঠাই তো সকাল হলে।
আগে আগে কীরকম পড়াশোনা হতো?
আগে পড়াশোনাই নেই, স্কুলে নাই ছিল তো আর কোথায় পড়াশোনা হবে। আর প্রাইমারি ছিল তো প্রাইমারি তো লকডাউনে বন্ধ হয়েছিল।
আমি জামবনির শিবুকুইরির বিটি সাঁজলি, দেবব্রত সিংহের লেখা সেই তেজ কবিতাটি নিশ্চয়ই মনে আছে সবার। প্রত্যন্ত গ্রামের এই মেয়ের শিক্ষার জন্য লড়াইয়ের গল্প তেজ ফুটে উঠেছিল দেবব্রতবাবুর কবিতায়। এবার প্রত্যন্ত গ্রামের অশিক্ষার অন্ধকার দূর করে শিক্ষার আলো নিয়ে আসার সেই তেজ দেখা গেল আদিবাসী গৃহবধূ মালতী মুর্মুর মধ্যে।
সমাজকে পথ দেখাতে এভাবেই মালতী মুর্মুর মতো এগিয়ে আসুক আরও অনেকেই, তবেই হবে যথার্থ শিক্ষা। পুরুলিয়া থেকে সমীরণ পাণ্ডের প্রতিবেদন, ইটিভি ভারত।